আমার আসলে খুব ভালো লাগছে ট্রাফিকের দায়িত্ব পালন করতে পেরে, কারণ মানে নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে, এক্সপেরিমেন্ট, যে আমি একটা নতুন কাজ করতে পারছি। ঘরে যে যেহেতু আমরা বসে থাকতাম, সবার নিরাপত্তা আমরা দিচ্ছি, গাড়ি এক এক দিকে যাতে মানে উল্টাপাল্টা না যেতে পারে সেটা ঠিক রাখছি। তো আমাদের কাছে খুব ভালো লাগছে এত অল্প বয়সে এতগুলো কাজ করতে পেরে আমাদের দারুণ লাগছে। বাসা থেকে বলে বের হয়েছি যে কাজ মানে হেল্প করতে যাচ্ছি দেশের উন্নয়নে, যাতে আমরা হেল্প করতে পারি। তো আমার আব্বু আম্মু আমাদেরকে খুব অ্যাপ্রিসিয়েট করেছে। তারা মাত্র এসে বলে গিয়েছে যে দরকার পড়লে তোমরা রাত সাতটা পর্যন্ত থাকো, কোনো সমস্যা নাই, তাও তবুও তুমি হেল্প করো, দেশের প্রতি তোমরা উন্নয়নশীল হও, যাতে তোমরা হেল্প করে তাদেরকে সাহায্য করতে পারো। না না, তারা বিরক্ত ফিল করছে না, তারা আমাদেরকে আরো বলছে যে তোমরা ভালো কাজ করছো, গুড ওয়ার্ক এটা বলছে। তারা আবার অনেকটা মানে হেল্পফুল হচ্ছে তাদের জন্য, যে কেউ বামে যাচ্ছে, কেউ এতে অ্যাক্সিডেন্টের ঝুঁকির ঝুঁকিপূর্ণতা কম আছে, তো আমরা এই জন্য হেল্প করতে পারে খুব ভালো লাগছে, আমাদের কাছে সাহায্য মনে হচ্ছে। আর সরি আমি বলতে পারতেছি না। আমি হচ্ছে সিদ্ধেশ্বরী কলেজ, ডিগ্রি কলেজে সিদ্ধেশ্বরী সেকেন্ড ইয়ার ইন্টার। এটাই তো আমার কাছে খুব ভালো লাগছে যে আমি এত অল্প বয়সে এতগুলো কাজ করতে পারছি, যে ওনাদেরকে নিরাপত্তা দিচ্ছি, বামে যাচ্ছে কেউ ডানে যাচ্ছে। হ্যাঁ, শুনেছি, আমরা শুনে খুব ভয় আতঙ্কে ছিটকিনি লাগে কে কোন দিকে মানে কতটা সাহায্য নিয়ে, আসলে এটা তো খুব ভয়ঙ্কর ব্যাপার। তারপরে কল দিচ্ছি, তা পুলিশ সেরকম নেই, তো সেনাবাহিনীর নাম্বার দিয়েছেন, ওনাদের নাম্বার নিয়ে বসে থাকি, ভয়ে থাকি খুবই। এখন আর অনেক ছেলেরা যারা এখন দায়িত্ব পালন করছে, তারা আবার রাতে গিয়ে ওই ডাকাতদেরকে ধরার জন্য তারাও ওইখানেও পালন করে, ওইখানেও দায়িত্ব পালন করে। এই ছেলেগুলো অনেক মানে দায়িত্বশীল হচ্ছে। আর আমরা মেয়েরা ওইখান থেকে দেখতে পাচ্ছি, আমরা ওইখানে বসে বসে ঘরের ভেতর বসে দেখতে পাই যে ডাকাতগুলোকে ধরছে। সেনাবাহিনীরা এখনো পদক্ষেপ নিয়ে নিচ্ছে, এটা আমাদের কাছে বেশ ভালো লেগেছে। আগামীর বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ দেখতে চাই, যাতে করে আগের মতো যাতে আমাদের কোনো বাধা না দেওয়া হয় আমাদের কাজে। ছাত্রদের যে কোটা আন্দোলনটা গেল, যার জন্য এতটা ঝামেলা হলো, তো এইরকম যাতে আমাদের কোনো কোনো কিছুতে বাধা না পড়ে, আমরা যেই দাবিটা রাখি এই দাবিটা যেন আমাদের মানা হয়, শোনা হয়। এত কিছু ঝগড়া ঝামেলা, যেই ঝামেলাগুলো গেল আমাদের উপর, যে ঝড় ঝাপটা গেল, এগুলো যেন না হয়, কোনো মানুষের যেন ক্ষতি না হয়, তারা যেন আমাদের সরকার যেন পদক্ষেপটা সঠিক নেয়, সিদ্ধান্তগুলো সঠিক নেয়, এটাই চাই। আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, সবাই সুশীলভাবে বাঁচতে চাই। এটা হয়তো বা বিরোধী কেউ যারা মানে চাইছে যে দেশের উন্নতি না হোক, তারা চাইছে যে সরকার না থাকলে, যেমন এখন আমাদের একজন সরকার চলে গেছেন, উনি না থাকলে মানে দেশটার কি অবস্থা হতে পারে, হয়তো বা সেটা বোঝাতে চাইছে। আর না হয় হতে পারে, আমি তো রাজনীতির এত কিছু বুঝি না, এটা তো ঠিক না, কারণ মানুষকে লুটপাট করে নেওয়া হচ্ছে, মানুষের দোকানপাট ভেঙে চুরে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, আমার কাছে খুব খারাপ লাগে এটা দেখলে। আবার হিন্দু মুসলিমদের মধ্যে ভেদাভেদ, কবর পর্যন্ত ভেঙে ফেলছে, হিন্দুদের মন্দির পর্যন্ত ভেঙে ফেলছে, এগুলো দেখলে খুব খারাপ লাগছে। কারণ আমাদের দেশের মানুষ থেকে এটা আশা করা যায় না, কারণ আমরা শান্তিপূর্ণভাবে বাঁচতে চাই, হিন্দু মুসলিম সমান সমান, আমরা কি আমরা সবাই একসাথে বাঁচতে চাই, কাউকে আলাদা করে দেখি না। তো আমার কাছে এটা সঠিক মনে হচ্ছে না, তারা এটা ঠিক করছে না। সেনাবাহিনী যত তাড়াতাড়ি পদক্ষেপ নেবে ততই ভালো হয়।